সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে 15 হাট থেকে সুবিশাল দিয়ে একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই, গরুটা কি জাতের?
এটা নেপালি বলদ।
নেপালি বলদ।
হ্যাঁ, এটা দাতা শেষ।
কয় যাচ্ছে দাদা? শেষ।
হ্যাঁ ভাই, এটা বিক্রি হচ্ছে 2,35,000।
কত বিক্রি করলেন? 2,35,000। আলহামদুলিল্লাহ, গরুটা বিক্রি হয়ে গেল 2,35,000 টাকায় গরুটা বিক্রি হয়ে গেল। ভাই, আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি।
আর গরু আনছেন নি?
আমার আরো আছে 13টা।
আচ্ছা, আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন, যদি যোগাযোগ করলে আপনার সাথে নিতে পারবেন গরু।
আমার সাইনবোর্ডে নাম্বার আছে, ঠিক আছে,
আচ্ছা ভাইয়া, সাইনবোর্ডে যদি একটু বলতেন। আচ্ছা ঠিক আছে ভাই, একটু আসেন।
সাইনবোর্ডটা দেখে
আর কই গরু আছে ভাই?
আমাদের এগুলো সবগুলো
এটা
এখান থেকে ওইখান পর্যন্ত একদম।
এটা এটা দাম কত রাখছেন?
এটা দাম চাচ্ছি 250।
বাটারে?
না, কিছু কম আছে আলাপ।
আচ্ছা, আলাপ সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম কত?
এটাও সেম দাম।
235।
হ্যাঁ,
এটার দাম কত ভাই?
এটা দাম চাইছে 240,
240। এটা
এটা 260।
260।
হ্যাঁ,
সবগুলো কি বাটার রেট নাকি
এ আলোচনা করা যাবে।
আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা।
আর এটা এটা জাত কি ভাই?
এটা নেপালি বলদ।
নেপালি বলদ।
হ্যাঁ হ্যাঁ,
কত দিতেছেন? 2 লক্ষ 2,60,000।
2,60,000। হ্যাঁ, এটা 2,50,000,
আর এটা 2,50,000। এটা 2,80,000।
এটা 2,80,000। হ্যাঁ, এটা 2,60,000।
এটা 2,60,000। এটা
এটা আপনার সার, এটা কিন্তু সার গরু, এটা বলদ না, এটা সার। এটা 350।
যাচ্ছে কয়টা ভাই?
এটা 6টা যাচ্ছে।
6টা যাচ্ছে। আর এটা?
এটা দাতা শেষ।
হ্যাঁ, আচ্ছা,
এটা ইন্ডিয়ান বলদ। এটা দাম চাচ্ছি 330।
এই সবগুলো গরু কি আপনার খামারের?
হ্যাঁ, খামারের।
আপনার খামারের। তো আপনার সাথে যোগাযোগ করলে নিতে পারবো তো?
হ্যাঁ, নিতে পারবো। এই যে আমাদের সাইনবোর্ড আছে, আমাদের ইয়ে আছে, সবকিছু আছে।
আচ্ছা, জয়নাল এগ্রো, আমাদের জয়নাল এগ্রো লিমিটেডের পক্ষ থেকে অনেকগুলো কালেকশন আসছে এবার।
হ্যাঁ, জানালো। হ্যাঁ।
আপনারা চাইলে পুনরায় ঐতিহ্যবাহী গরুহাট থেকে গরুগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।